আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা যারা অল্প খরচে উন্নত হিজামা সেবা নিতে চান তাদের জন্য আমরা কাজ করে থাকি। তো হিজামা খরচটা কম হয় আসলে দুইভাবে, সেটা হলো আপনার কাপের দামও কম রাখা, এই একভাবে খরচ কম হয়। আর একটা হলো পরিমাণের চেয়ে কাপ বেশি না লাগানো, যত অল্প কাপ দিয়ে হিজামা করা যায়, এটাই আসলে খরচ কমানোর জন্য মূল বিষয়টা। তা আমাদের কাছ থেকে আপনারা এই দুই সেবা ইনশাল্লাহ পাবেন। আমরা কাপের দামও যেমন কম রাখি এবং চেষ্টা করি সাধ্যমতো যে কয়টা কাপ না লাগালেই নয় সেই কয়টা কাপ লাগাই। তো বর্তমানে আমরা হিজামার খরচ রাখতেছি পার কাপ 90 টাকা। তা আসলে এক বছর আগে একটা ভিডিও আমার দেওয়া ছিল যেখানে আমি বলেছিলাম যে আমি একজন মাদ্রাসা শিক্ষক, এটি আমার মূল পেশা, পাশাপাশি আমি হিজামা সেবাটা দিয়ে থাকি আর কি। তো বাসায় হিজামা করতাম তখন আমি, এই জন্য খরচ কম রাখতাম, তখন 70 টাকা রাখতাম। তো যেহেতু এখন সব জিনিসের দামও যেমন বেড়ে গেছে, পাশাপাশি এখন আমি বাসায় হিজামা করি না, এখন চেম্বার নিছি, চেম্বারে হিজামা করি, এখানে একটা খরচ বাড়ছে, এই জন্য বর্তমান রাখতেছি 90 টাকা পার কাপ। তো এই জন্য আপনারা যারা অল্প খরচে উন্নত সেবা নিতে চান আমাদের কাছে মনে হয় হিজামা করাতে পারেন। আর হিজামা করার আগেই আমরা জানিয়ে দিই যে কী পরিমাণ টাকা খরচ হতে পারে। সেই জন্য আপনারা যারা এটা জানতে চান আমাকে ফোন করতে পারেন, ফোন করলে জানিয়ে নিতে পারবেন যে কী পরিমাণ টাকা লাগতে পারে আপনার হিজামাটা করতে। তো সাধারণত আমাদের এখানে হিজামা করতে 500 থেকে 1200 টাকার মতো খরচ হয়। এটা বর্তমান, এই ভিডিওটা আমি করছি 2022 সালে নভেম্বর মাসে, এই সময় আর কি। এরপরে যদি এই ভিডিওটা আপনি যদি আপনার এক বছর পরে দেখেন বা অনেক পরে দেখেন, তখন ফোন করে জেনে নেবেন ইনশাল্লাহ তখন আমাদের খরচ কত আছে। আর আরেকটা বিষয় সেটা হলো আমরা হিজামা কিন্তু আমরা উন্নত মানের হিজামা করি। আসলে যেহেতু আমি একটা পেশার পাশাপাশি এটা করি, তার কারণে খরচটা আমি কম রাখতেছি। আমরা যে খারাপ সেবা দিই তা কিন্তু না। আমরা আসলে এই দেখেন আমরা একটা ব্লেড ইউজ করি, নিডল ইউজ করি না। আর যাদের আপনাদের চুল সহ হিজামা করার দরকার আছে তাদেরকেও আমরা সেবা দিয়ে থাকি। যে আমাদের দুই ধরনের মেশিন আছে, চুল সহ হিজামা করলে পার কাপ আমরা 110 টাকা করে রাখতেছি। আর আপনাদের যাদের হিজামার ডকুমেন্ট দরকার পড়ে, তো এই জন্য আমরা একটা সফটওয়্যার ডেভেলপ করেছি। আমরা এতে প্রত্যেকটা রোগীর ডিটেলস আমরা এটা ট্যাগ করে রাখি এবং প্রত্যেককে আমরা এভাবে একটা বিল প্রিন্ট করে দিই, এই যে বিল প্রিন্ট করে দিই। আর আমাদের ঠিকানা হলো, আমাদের বর্তমান সময়, বর্তমান আমরা হিজামা করি হলো সকাল আপনার 10টা থেকে নিয়ে 1টা পর্যন্ত। এই যে একটা চার্ট আছে, এটা আপনারা দেখে নিতে পারেন। শুক্রবার সারাদিনই আমাদের খোলা থাকে, যেহেতু ওই দিন আমার ছুটি, ওই দিন আমার সুবিধা হয় আর কি। আর আপনারা যারা গাড়ি নিয়ে এখানে আসতে চান তারাও এখানে আসতে পারেন, আমাদের পর্যাপ্ত জায়গা আছে গাড়ি পার্কিং করার। এবং এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, মানে এটা গ্রামীণ পরিবেশ, এয়ারপোর্টের এত কাছে যে একটা গ্রামীণ পরিবেশ আছে এটা ভাবাও যায় না। আর আমাদের ঠিকানা হলো যে ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্ট যে আছে এর পূর্ব দিকে 3.5 কিলোমিটার ভিতরে। তো এখানে ওই এয়ারপোর্ট নেমে একটু পূর্ব দিকে আগায় আসলে রেল লাইন পার হওয়ার পর অটোরিকশা পাওয়া যায়।
ওইখান দিয়েও আসা যায়, অথবা আপনার এই যে এয়ারপোর্টের পাশে একটা, এয়ারপোর্টের সামনে আর একটা বাস স্ট্যান্ড আছে যেটাকে কাওলা বাস স্ট্যান্ড বলে, ওখান থেকে আসাটা আসলে বেশি সহজ। তো ওখানে এরকম রেল লাইন পার হওয়ার পরে রিক্সা পাবেন, রিক্সাওয়ালাকে বলতে হবে যে আশিয়ান সিটি ২ নম্বর গেটে যাব। এখানে আসতে ৪০ থেকে ৫০ টাকা রিক্সা ভাড়া নেয়। তো এই আশিয়ান সিটি ২ নম্বর গেট থেকে একটু ডানে যেতে বলবেন রিক্সাকে, সামান্য একটু ডানে গেলে রিক্সা নিয়েও যেতে পারেন বা হেঁটেও যেতে পারেন, সামান্য একটু, মানে ১ মিনিট না আধা মিনিটের ব্যাপার আর কি। একটু ডান দিকে আগায় গেলেই দেখবেন মসজিদে মাহমুদ নামে একটা বড় সাইনবোর্ড দেওয়া আছে, ওর ভিতরে আমাদের ঠিকানাটা আর কি। আচ্ছা, একটা বিষয় বলতে রাখি, সেটা হলো আমাদের এখানে আসার জন্য খিলক্ষেত দিয়েও আসা যায়, ৩০০ ফিটে স্বদেশের ওই দিক দিয়েও আসা যায়। আবার এদিকে আপনার উত্তরখান দোবাদিয়া কাজ করে এদিক থেকে যারা আসবেন, এটা আপনার দক্ষিণ খান দিয়েও আসা যায় আর কি। তো এদিক থেকেও আসতে চান আসতে পারেন, ঠিকানাটা জেনে নিন আর কি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, উভয় জানে কামিয়াবি দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।